East Bengal ছাড়লেন তিনি, ছেড়ে দিলেন ভারতও, চলে গেলেন স্বদেশের অন্যতম সেরা এবং বড় প্রথম
ডিভিশনের ক্লাবে। দল ছাড়লেন অ্যান্টোনিও পেরোসেভিচ। তিনি তার নিজ দেশের বড় ক্লাবের ফিরে গেলেন। সেখানে ফিরে তিনি যোগ দিলেন এনকে স্ল্যাভেন বেলুপো দলে 2021 থেকে। 2000 ISL সিজনে 29 বছরের আন্তোনিও পেরোসেভিচ 7 ম্যাচে 555 মিনিট খেলে দুটি গোল এবং একটি গোলের পিছনে নিজের অবদান অ্যাসিস্ট রেখেছে। 2000 সালের 17 ডিসেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচের 90 মিনিটে লাল কার্ড দেখেন পেরোসেভিচ। ঘটনার সূত্রপাত এসসি East Bengal এর বিরুদ্ধে রেফারি রাহুল কুমার গুপ্তের ফাউল দেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে। নর্থ ইস্টের খাসা কামারা মাটিতে পড়ে যেতেই খেলা থামিয়ে দেন রেফারি, ফাউলের নির্দেশও দেন। তাতেই মেজাজ হারিয়ে তেড়ে গিয়ে রেফারিকে ধাক্কা দেন তিনি। এরপরেই লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। নর্থ ইস্ট ম্যাচের পরেই স্পষ্ট হয়ে গিয়েছিল কড়া শাস্তির মুখে পড়তে হয়েছিল পেরোসেভিচ। 5 ম্যাচের জন্য নির্বাসনের সাজা হয়েছিল। 5 ম্যাচে নির্বাসন কাটিয়ে ফের বিতর্কিত মন্তব্যে জড়ান এসসি East Bengal এর স্কোরার আন্তোনিও পেরোসেভিচ। 2000 সালে হাইভোল্টেজ ডার্বি ম্যাচের আগে টিমের টুইটার হ্যান্ডেলে করা সংক্ষিপ্ত সময়ের ভিডিও পোস্টে আন্তোনিও পেরোসেভিচ নির্বাসন কাটিয়ে ফিরে আসা প্রসঙ্গে বলেন, হ্যাঁ, ফিরে এসে আমার ভীষণ ভালো লাগছে। আমি খুব খুশি ফিরে আসতে পেরে। লম্বা সময়ের জন্য আমি মাঠের বাইরে ছিলাম, এটা খুবই কষ্টদায়ক ছিল আমার কাছে। এখন আমি
ব্যাক করেছি, আশা করছি আগামীকাল দলকে আমি সাহায্য করতে পারব।